Hello viewers, mirror of education চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আলোচনা করতে চলেছি ইতিহাসের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, পানিপথের প্রথম যুদ্ধ, যেটি পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে একুশে এপ্রিল ঘটেছিল পানিপথ নামক প্রান্তরে। তার আগে mirror of education চ্যানেলটিতে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা আগের ভিডিওগুলি এখনও দেখেননি তারা প্লেলিস্ট ধরে ধরে ভিডিওগুলি দেখে নিতে পারেন। প্রাচীন ভারতের সকল ইতিহাস ইতিহাসের ভিডিও দেওয়া হয়ে গেছে এবং মধ্য ভারতেরও প্রায় শেষের দিকে। এছাড়া প্রাচীন ভারতের এমসিকিউ, গুরুত্বপূর্ণ অনেক এমসিকিউ দেওয়া হয়েছে এবং মধ্য ভারতেরও এমসিকিউ দেওয়া হচ্ছে, আপনারা সেই ভিডিওগুলি দেখতে পারবেন। এবং যারা ভূগোলের এমসিকিউগুলো দেখছেন তারাও প্লেলিস্ট ধরে সেগুলো দেখতে পারেন। আজকে আসি আমাদের আলোচ্য বিষয় পানিপথের প্রথম যুদ্ধ। এই পানিপথের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দ হয়? পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে একুশে এপ্রিল। কিন্তু এই পানিপথ পানিপথের এই যুদ্ধ শুধু শুধু ঘটেনি। এই যুদ্ধ ঘটার পিছনে একটা প্রেক্ষাপট আছে। এই প্রেক্ষাপটটি আজকে আপনাদের সামনে আমি আগে তুলে ধরি, তারপরে আমরা পানিপথের যুদ্ধে আসি। এই প্রেক্ষাপটটি হলো কি, দিল্লির সুলতান যখন ইব্রাহিম লোদি, ঠিক সেই সময় তার সামন্ত ছিল দৌলত খাঁ লোদি ও আলম খাঁ লোদি। এই দৌলত খাঁ লোদি কোথাকার শাসক ছিলেন? পাঞ্জাবের শাসক ছিলেন। আর আলম খাঁ লোদি কে ছিলেন? আলম খাঁ লোদি ছিল হচ্ছে ইব্রাহিমের কাকা। এই আলম খাঁ লোদি আর দৌলত খাঁ লোদি, এই দৌলত খাঁ লোদি কি চাইছিল যে এরা দুইজনেই বাবু এই ইব্রাহিম লোদির বিরুদ্ধে বাবরকে ভারতে আসার আহ্বান জানিয়েছিল। যে দৌলত খাঁ লোদি, কারণ দৌলত খাঁ লোদি এবং আলম খাঁ লোদির সঙ্গে ইব্রাহিম লোদির বিরোধ বেঁধেছিল। তারা ভেবেছিল যে এই বাবরকে যদি আমরা আক্রমণ করার জন্য, দিল্লি আক্রমণ করার জন্য আহ্বান জানাই, তাহলে বাবরকে কাজে লাগিয়ে তারা দিল্লির সিংহাসন দখল করবে। এবার এই ভাবনা থেকেই তারা বাবরকে দিল্লি আক্রমণের জন্য ডেকেছিল। কিন্তু babar ভারতে এলেন। ভারতে আর babar ভারতে আসতে আসতে চেয়েছিলেন স্থায়ী আধিপত্য স্থাপনের জন্য। babar পনেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে ভারতের লাহোর ও দীপালপুর অধিকার করে তিনি কাবুলে ফিরে যান। দৌলত খাঁ লোদি এদিকে আবার কি করেন, এই লাহোর পুনরায় অধিকার করেন, কিন্তু babar আবার পুনরায় ভারতে ফিরে আসেন। পনেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে তিনি হিন্দুস্তান বিজয়ের জন্য যাত্রা করেন। দৌলত খাঁ লোদি এই পনেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে babar হিন্দুস্তান বিজয়ের জন্য যাত্রা করেন, আর দৌলত খাঁ লোদি বাবরকে পরাস্ত করা অসম্ভব বুঝে বশ্যতা স্বীকার করে নেন। কার? এই বাবরের বশ্যতা স্বীকার করে নেন। babar পাঞ্জাব জয় করে দিল্লির দিকে রওনা হলে ইব্রাহিম লোদি দিল্লি রক্ষার জন্য বাবরকে পানিপথের প্রান্তরে বাধা দিলে পানিপথের প্রান্তরে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে একুশে এপ্রিল যুদ্ধ সংগঠিত হয়। সামান্য কিছু সৈন্য নিয়ে প্রায় আট হাজার, অনেক ঐতিহাসিক মনে করেন যে বারো হাজার সৈনিক ছিল, কারণ পাঞ্জাব জয় করার পর কিছু সৈন্য আবার আট হাজার সেনার সঙ্গে যুক্ত হয়। তাই নিয়ে babar ইব্রাহিম লোদির বিশাল সৈন্যবাহিনীর প্রায় এক লক্ষ সেনা, অনেক ঐতিহাসিক আবার মনে করেন যে এক লক্ষ সেনা নয়, প্রায় ইব্রাহিম লোদির মাত্র চল্লিশ হাজার সেনা ছিল। যাই হোক, এই বিশাল সেনাবাহিনীর বিরুদ্ধে babar যুদ্ধ করেন। babar বিরাট বাহিনীর সম্মুখীন হয়ে হতাশ না হয়ে তিনি উজবেকি ও তুর্কিদের কাছ থেকে শেখা তুলঘুমা ও রুমি পদ্ধতির মাধ্যমে লোদির সেনাবাহিনীকে ছত্রভঙ্গ করতে সক্ষম হন। এবার আসি এই তুলঘুমা বা তুলুঘুমা ও রুমি পদ্ধতি কি। এই তুলঘুমা পদ্ধতি হচ্ছে, তুলঘুমা পদ্ধতি কি, যে গোলন্দাজ বাহিনীর সঙ্গে ক্ষিপ্র গতিতে সম্পন্ন উজবেক অশ্বারোহী বাহিনীর যৌথ আক্রমণে হল তুলঘুমা পদ্ধতি বা তুঘলুমা পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে কি হয়, এই গোলন্দাজ বাহিনীরা যখন আক্রমণ করে তখন অশ্বারোহী বাহিনীরা পিছিয়ে আসে। আবার যখন অশ্বারোহী না গোলন্দাজ বাহিনীরা আক্রমণ ছেড়ে দেয় তখন তারা পিছিয়ে আসে, আর সেই সুযোগে অশ্বারোহী বাহিনীরা ক্ষিপ্র গতিতে আক্রমণ করে, ফলে সৈন্যদের পরাজিত করা খুব সহজ হয়। আর রুমি পদ্ধতি কি, গোলন্দাজ বাহিনীর সামনে মাটির ঢিবি বা গরুর গাড়ির অবরোধ তৈরি করে তার আড়াল থেকে কামান বা বন্দুক চালানো হতো। এটি হচ্ছে রুমি পদ্ধতি। এই দুই পদ্ধতির মাধ্যমে তাছাড়া গোলা বারুদ ও কামান ও বন্দুকের উপযুক্ত ব্যবহার ও উজবেগি অশ্বারোহী বাহিনীর ক্ষিপ্র আক্রমণের দ্বারা ইব্রাহিমের সেনাবাহিনীকে সম্পূর্ণ পরাস্ত করেন এবং ইব্রাহিম যুদ্ধক্ষেত্রে নিহত হন। এই প্রথম ভারতের যুদ্ধে আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হয়। এই যুদ্ধেই ভারতের এই যুদ্ধই ভারতের ইতিহাসে প্রথম পানিপথের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধের ফলে ভারতের ইতিহাসে এক নতুন ইতিহাসের শুরু হয়, তা হলো ভারতের ইতিহাসে মুঘল সাম্রাজ্যের পত্তন হয়। এবার আসি যুদ্ধের গুরুত্ব। ভারতীয় ইতিহাসে এই যুদ্ধের গুরুত্ব অপরিসীম। এক, দিল্লি থেকে সুলতানি শাসনের অবসান ঘটে ও মুঘল সাম্রাজ্যের পত্তন হয়। দুই, এই যুদ্ধের ফলে babar আফগানদের পরাজিত করতে সক্ষম হয়। তিন, এই যুদ্ধ জয়ের ফলে আগ্রা ও দিল্লির দরজা বাবরের কাছে খুলে যায়। চার, তবে ঐতিহাসিকদের অনেকের মতে babar এই যুদ্ধের ফলে আফগানদের পরাজিত করতে পারলেও সম্পূর্ণ পরাজিত করতে পারেনি, কারণ তখনও ভারতের বিভিন্ন অঞ্চলে থেকে প্রত্যাঘাতের চেষ্টা করেন। পাঁচ, সুচারুভাবে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠার কাজ সম্পূর্ণ হয়নি, রাজপুত শক্তি তখনও অটুট ছিল। এই যুদ্ধের ফলে উত্তর ভারতে ভারত দখলে আসলেও সম্পূর্ণ উত্তর ভারত পদানত হয়নি। তার ফলে মুঘল সাম্রাজ্যকে পুনঃপ্রতিষ্ঠিত করতে আরও অনেকটা সময় লেগে যায়। যাই হোক, এই ভারতের ইতিহাসে প্রথম পানিযুদ্ধে পানিপথের যুদ্ধের ফলেই ভারতে মুঘল সাম্রাজ্য গড়ে উঠতে পারে, অর্থাৎ মুঘল সাম্রাজ্যের পতন হয়েছিল। আর প্রথম পানিপথের যুদ্ধ ভারতের ইতিহাসের এক যুগ সন্ধিক্ষণের যুদ্ধ, ভারতের ইতিহাসে এক ইতিহাস বদলানোর যুদ্ধ। Thank you for watching. Mirror of Education চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।